এখন কথা হচ্ছে আপনারা এখানে কীভাবে মাইনিং প্রজেক্টটাতে জয়েন হবেন। মাইনিং প্রজেক্টটাতে জয়েন হওয়ার জন্য আপনারা ক্লিক করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে গেলে দেখতে পারবেন আজকের জয়েন লিঙ্ক। আপনারা সেখান থেকে আজকের জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। আপনারা যখন আজকের জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, আজকের জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আমার এই টেলিগ্রামের যে পোস্টের মধ্যে হচ্ছে আপনাদেরকে নিয়ে আসবে। এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে টেলিগ্রাম পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন 100% real airdrop. এই এয়ারড্রপ লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক আছে, আপনারা জাস্ট এখান থেকে জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, দেখেন যে রেজিস্টার এবং স্টার্ট এয়ারড্রপ, এইটা আপনাদেরকে করতে হবে। এই জন্য কী করবেন, just register and start airdrop এই লেখাটা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় হচ্ছে আপনারা একটা ইমেল দিবেন আপনাদের। আমি আমার একটা ইমেল দিলাম, ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর এখান থেকে যে টিক মার্কেট হয়ে দিয়ে তারপর এখানে নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। দিলে এখানে হচ্ছে প্লিজ ইমেজ ভেরিফিকেশন কোড, এখানে ইমেজ ভেরিফিকেশন কোড করতে হবে। এই ইমেজের ভিতর যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো হচ্ছে আপনাকে এখানে লিখতে হবে। তো দেখেন এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দেখে লিখবেন। এ, তারপর বড় হাতের ডি, তারপরে আছে হচ্ছে এম, এটা আমরা দিলাম। তারপর নেক্সটে ক্লিক করলাম। ইমেজ ভেরিফিকেশন কোড ফেইল্ড হয়েছে। তা দেখেন আর একটা চলে আসছে আমাদের, এখন এটা দিতে হবে। এখানে কি কি আছে, পি আছে, তারপর বড় হাতের ই আছে, ছোট হাতের আর আছে, তারপর কিউ আছে, ঠিক আছে। এগুলো আমাদের দিতে হবে। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিলাম। দেখছেন দিলে আমাদের এইরকম চলে আসবে। এরকম হলে আপনাদের ইমেইলে একটা কোড যাবে, ঠিক আছে। আপনি যে ইমেইলটা দিচ্ছেন সেই ইমেইলে একটা কোড যাবে, সেই কোডটা হচ্ছে এখানে বসাতে হবে। তো চলেন আমরা ইমেইলে যাই। তো দেখেন ইমেইলের মধ্যে আসলাম। ইমেইলে দেখেন যে আমার এখানে একটা কোড চলে আসছে। জাস্ট এই ইমেইল বক্সটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর দেখেন যে এখানে কোড চলে আসছে, যে ভেরিফিকেশন কোড। এই কোডটা হচ্ছে আমাদের বসাতে 637922, কোডটা আমরা ওখানে বসিয়ে দেব, 637922। কোডটা বসানোর পরে যে নেক্সটের মধ্যে ক্লিক করে দেব। দিলে এখন হচ্ছে আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ডটা এখানে সেট আপ করবেন, লগ ইন পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা দেওয়ার পর দুইবার দিবেন, দিলেই হয়ে যাবে। পাসওয়ার্ড বসানো শেষ। এখন এই রেজিস্টারের মধ্যে ক্লিক করে দিলেই আমাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে গেছে। এখন আপনাদেরকে অ্যাপ ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটা কোথায় পাবেন, এখানে দেখেন ডাউনলোড অ্যাপ আর হচ্ছে অ্যান্ড ডাউনলোড অ্যাপ গুগল play. তো আপনারা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। এই জন্য যেখানে গুগল প্লে লেখা, আপনারা এই গুগল প্লের মধ্যে ক্লিক করে দিবেন। দিলে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে।
তো ওখানে ক্লিক করলে আপনার গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে আসলে আপনারা দেখতে পাবেন যে এই অ্যাপসটা চলে আসবে satoshi। এই অ্যাপসটা হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অ্যাপস ইনস্টল করা আছে, তো অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপ ইনস্টল করার পর আপনারা হচ্ছে অ্যাপসটা ওপেন করবেন, অর্থাৎ অ্যাপসের ভিতর ঢুকে যাবেন। তো দেখেন অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। অ্যাপসের মধ্যে প্রবেশ করলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট এয়ারড্রপ লেখা আছে, স্টার্ট এয়ারড্রপের মধ্যে হচ্ছে ক্লিক করে দিবেন। দিলে আপনাদের এখানে এরকম চলে আসবে। এখন ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবো। ইমেল এবং পাসওয়ার্ড বসানোর পর এখানে লগ ইনে ক্লিক করে দিবেন, আপনাদের অ্যাকাউন্টটার সাথে সাথে লগ ইন হয়ে যাবে। ঠিক আছে, অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। এখন জাস্ট আবার এই স্টার্ট এয়ারড্রপ লেখা এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পর এরকম চলে আসবে, starting airdrop request completion, choose your country, অর্থাৎ আপনাকে কান্ট্রি চুজ করতে হবে। এই জন্য জাস্ট যেখানে চুজ লেখায় চুজের মধ্যে ক্লিক করে দেবেন। এই যে চুজ লেখার মধ্যে ক্লিক করে দিলাম। দিলে আপনাদের এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে বাংলাদেশ। ঠিক আছে, দেখেন বাংলাদেশ এখানে সামনে আছে, বাংলাদেশের উপর ক্লিক করে দিবেন। যদি না থাকে তাহলে এখানে বাংলাদেশ লিখে সার্চ করলেই চলে আসবে। তো দেখেন যে বাংলাদেশের মধ্যে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে কনফার্ম লেখা, কনফার্মের মধ্যে ক্লিক করব। ঠিক আছে, তারপর এখানে ক্লোজে ক্লিক করে দিব। দেওয়ার পর আবার এখানে স্টার্ট এয়ারড্রপের মধ্যে ক্লিক করে দিব। দিলে এখানে চলে আসবে দেখেন start airdrop request completion, I am not a robot verification, আপনি যে রোবট না এটা একটা ভেরিফিকেশন করতে হবে। এই জন্য আবার ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন। এরকম চলে আসবে স্টার্ট ভেরিফিকেশন, আপনারা এখান থেকে স্টার্ট ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে হোয়াইল ইউজিং this app এটা আপনারা দিয়ে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পর এরকম চলে আসবে।
Position your face in the frame.
এখন আপনাদের এখানে Face verification করতে হবে, জন্য আপনারা ফেসটা এভাবে ধরবেন, এরকম চোখটা একটু টিপ দিবেন, তারপর চোখ একটু করবেন।
Position your face in the frame. Position your face in the frame. Wink. Raise your head slowly. Open your mouth.
দেখেন হয়ে গেছে। এটা একটু ভেরিফাইড হবে, আপনাদের একটু সময় অপেক্ষা করতে হবে। তো এরকম করে আপনারা ভেরিফাইডটা করে নেবেন। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে আপনারা ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেলে আবার এখানে স্টার্ট হচ্ছে মাইনিং চলে আসবে, স্টার্ট এয়ারড্রপ চলে আসবে, এটার মধ্যে ক্লিক করে দেবেন, আপনার এয়ারড্রপটা শুরু হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনারা 24 ঘন্টা পর পর আসবেন, এখানে দেখতে পাবেন ক্লেম হবে, আপনারা ক্লেমের মধ্যে ক্লিক করে দিলে আপনাদের ক্লেম শুরু হয়ে যাবে। এছাড়া আরও বিভিন্ন প্রজেক্ট আপনারা এখানে অ্যাড করতে পারবেন। এর জন্য যে অ্যাড প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন, অ্যাড প্রজেক্টে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে কোনো প্রজেক্ট আছে কিনা। যদি কোনো প্রজেক্ট থাকে প্রজেক্টগুলো হচ্ছে আপনারা অ্যাড করে নেবেন। ঠিক আছে, এইভাবে হচ্ছে আপনারা কাজটা করবেন। আপনারা ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনারা মাই মিতে চলে আসবেন, তারপর পার্সোনাল সেটিং আছে, পার্সোনাল সেটিংয়ের মধ্যে আসবেন। তারপরে যেখানে চুজ কান্ট্রিতে গেলে দেখবেন বাংলাদেশ যদি টিক মার্ক থাকে তারপর I am robot ভেরিফিকেশনে গিয়ে এখানে দেখবেন, এখানে যদি ভেরিফাইড লেখা থাকে তাহলে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে এবং আপনারা মাইনিং করতে পারবেন। এটা খুবই একটা স্ট্রং প্রজেক্ট, আপনারা এই প্রজেক্ট কিন্তু মিস করবেন না, অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার Telegram link দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাকে ইনবক্স করবেন, বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।